তিন তালাক দিলে এক তালাক হবে, এটা কাদের জন্য প্রযোজ্য? সম্মানিত দিন এই ভাই বোনরা, অসংখ্য মানুষ আমাদের কাছে ফোন করতেছেন যে হুজুর তিন তালাকে তো এক তালাক হবে, কিন্তু তিন তালাকে এক তালাক কাদের জন্য হবে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। দেখুন, আপনি যদি হানাফি মাযহাবের অনুসারী হয়ে থাকেন তাহলে তিন তালাকে তালাক হয়ে যাবে। আর যদি আপনি আহলে হাদিসের মতাদর্শের লোক হন বা আহলে হাদিসকে যদি আপনি অনুসরণ করেন তাহলে তিন তালাকে আপনার জন্য এক তালাক হবে। এখন আমরা অনেক মানুষ সারা জীবন হানাফি মাযহাবকে অনুসরণ করি, কিন্তু শুধুমাত্র তালাকের ক্ষেত্রে আমরা তিন তালাকে এক তালাক এটা গণ্য করতেছি না, এখানে সুবিধাবাদী হচ্ছে। আমি এর জন্য আপনাদেরকে বলবো যে আপনারা বিশেষ করে ভালো কোনো মুফতির কাছে যাবেন, মুফতির কাছে যেয়ে এই ফতোয়াটা নিয়ে নেবেন। আমরা সাধারণ একটা ধারণা দিলাম, যারা আহলে হাদিস করে তাদের জন্য তিন তালাকে এক তালাক হবে তাদের ফতোয়া অনুযায়ী, এবং যারা হানাফি করে তাদের অনুযায়ী তিন তালাকে তালাক হয়ে যাবে।